আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 5 দিন কেমন থাকবে গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া এবং কোন কোন জেলায় হতে পারে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। এছাড়াও জানাবো আগামীকাল গোটা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে 1ই আগস্ট এবং আজ 31শে জুলাই রাতভর গোটা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে জানাবো বিস্তারিত। এবং আগামী 12 ঘন্টার ভেতরে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা এবং আগামীকাল 1ই আগস্ট বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে এবং দমকা ঝড় বয়ে যেতে পারে কোন কোন জেলায়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, আগামী 12 ঘন্টার ভেতরে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী এবং এদিকে কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, কুয়াকাটা, কক্সবাজার, এছাড়াও কিন্তু ফেনী, এদিকে শ্যামনগর, এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর এবং এছাড়াও কিন্তু এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এবং এদিকে কাটোয়া, শান্তিপুর এবং চন্দননগর, এদিকে বর্ধমান, আরামবাগ, কলকাতা এর আশপাশের জেলা হলদিয়া, হলদিবাড়িয়া, এছাড়াও কিন্তু এদিকে মেহেরপুর এবং লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, লালমোহন এবং এদিকে ঢাকা এবং ফরিদপুর, এদিকে শৈলকুপা, পাবনা, রাজশাহী এবং এছাড়াও কিন্তু কাপাসিয়া এবং লাখাই এবং এদিকে ফরিদগঞ্জ, এদিকে মতিরহাট, এছাড়াও কিন্তু সেনবাগ এর আশপাশের জেলা জুড়ে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও কিন্তু ভারী বৃষ্টির প্রবণতা বেশি দেখা যেতে পারে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এবং এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুরের আশপাশের জেলা জুড়ে এবং এদিকে কিন্তু চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলাতেও ভারী বৃষ্টি দেখা যেতে পারে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এর আশপাশের জেলা জুড়ে। এদিকে ঢাকা, নগরপুর এবং কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ এবং সিলেট এর আশপাশের জেলা জুড়ে, মাদান, বাগমারা এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশেই থেমে থেমে ছিটেফোঁটা থেকে মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে বগুড়া, সরিষাবাড়ি এর আশপাশের জেলা জুড়েও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু সময় দেখা যেতে পারে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নেব কতদিন থাকবে এই বৃষ্টির প্রবণতা এবং আগামীকাল 1ই আগস্ট গোটা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে এবং ভারী বৃষ্টির প্রবণতা কোন কোন জেলায় দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আবহাওয়ার খবর বৃষ্টির এই পূর্বাভাসে বলা হয়েছে, বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে বৃষ্টিপাতের প্রবণতা আগামী 5 দিন অব্যাহত থাকতে পারে। এছাড়াও কিন্তু মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগরে পর্যন্ত বিস্তৃত রয়েছে।
মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এদিকে 1ই আগস্টের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার 1ই আগস্ট ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম এবং এছাড়াও কিন্তু সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের অনেক অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আগামী 2 আগস্টের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের অনেক অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি এবং মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিও হতে পারে। এদিকে 3 আগস্টের আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে, দেশের সব বিভাগেই রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের একাধিক জেলায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এবং এদিনও কিন্তু সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ এত সময়ের সাথে থাকার জন্য।